পাকিস্তানের পতাকা পুড়িয়ে এবং বাজি পটকা ফাটিয়ে বিজয় উল্লাস ভারতীয়দের। ভারতীয় সেনাবাহিনীর প্রত্যাঘাতে প্রতিরুদ্ধ পাকিস্তান, উল্লাসে মাতল ভারতীয়রা। প্রত্যাঘাতে জয়ের আগে থেকেই দেশ জুড়ে সেনাবাহিনীর একাধারে যেমন মঙ্গল কামনায় যজ্ঞ করেছিল, তেমনি মন্দিরগুলিতে পুজো করেছিল। শনিবার রাতে ধূপগুড়ি শহরের মধ্যপাড়া এলাকায় প্রত্যাঘাতের জয়ের পর উল্লাসে মেতে উঠল নাগরিকরা। বাজি পটকা ফাটিয়ে সাধারণ মানুষকে মিষ্টি মুখ করানো হয়, পাশাপাশি পাকিস্তানের জাতীয় পতাকা পুড়িয়ে প্রতিবাদ জানানো হয়। এক নাগরিক অভিক চৌধুরী বলেন, পাকিস্তানি জঙ্গিরা নিরীহভাবে ভারতীয় পর্যটকদের ওপর গুলি চালিয়ে হত্যা করেছে। এর প্রতিবাদে ভারতীয় সেনাবাহিনী যেভাবে যোগ্য জবাব দিয়েছে, তার কারণেই এদিন আমরা ভারতীয়রা পাকিস্তানের পতাকা পুড়িয়ে এবং বাজি পটকা ফাটিয়ে সাধারণ মানুষকে মিষ্টিমুখ করালাম। অপর এক ভারতীয় রেশমা ধর চৌধুরী বলেন, পাকিস্তান নির্লজ্জভাবে যেভাবে ভারতে আক্রমণ করছে, কিন্তু আমাদের ভারতীয় সেনারা যেভাবে এটাকে প্রতিরোধ করছে, তারই উদযাপন পালন করা হলো পাকিস্তানের পতাকা পুড়িয়ে। ধূপগুড়ি থেকে ভাস্কর মোহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আজকে
আজকে করা হলো আমাদের যে পাকিস্তানের যে নির্লজ্জ আক্রমণ হচ্ছে এবং সেটাকে যে বারংবার আমাদের ভারতীয় বীর সেনারা সেটাকে পরাস্ত করছে, সেটাকেই আমরা ছোট করে উদযাপন করলাম। তো এটা এটাই করা হলো আজকে। অসভ্য বললেও হয়তো ছোট করা হবে, কোনো দেশকে ছোট করতে নেই, কিন্তু তাদের যে হরকাত, তাদের যে অ্যাক্টিভিটিস, তাদেরকে তার জন্যই আজকে তাদের পতাকা পুড়িয়ে বোম বোম ফাটিয়ে মানুষকে, সাধারণ মানুষকে মুষ্টিমুখ করিয়ে আমরা উদযাপন করলাম।
করে বলিস কি করা হলো আজকে?
আজকে আমাদের তরফ থেকে আমরা যারা ভারতীয় সমর্থক যারা রয়েছি তাদের তরফ থেকে আজকে আপনারা দেখতে পেরেছেন যে দিনের পর দিন পেহেলগামে পাকিস্তানি সেনারা, এমনকি পাকিস্তানি যারা জঙ্গি ঘাঁটি রয়েছে তারা দিনের পর দিন নিরীহভাবে ভারতবাসীর উপর অত্যাচার চালিয়ে গেছে, গোলাগুলি করেছে। তারই যোগ্য জবাব দিতে আজকে আমরা যারা ভারতীয় সমর্থক রয়েছি এবং সেনাদেরকে অভিনন্দন জানানোর জন্য আজকে আমরা পাকিস্তানের ফ্ল্যাগ পুড়িয়ে আমরা সেলিব্রেশন করলাম।
মানে বাজি পটকা ফাটানো হলো, মিষ্টিমুখ করানো হলো।
হ্যাঁ, মিষ্টিমুখ করানো হলো সবাই।